আজ থেকে 2026 বিশ্ব ইজতেমা থেকে 32 বছর পর বাংলার মাটিতে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। দাসপুর অঞ্চলের পুইনানে শুরু হয়েছে। বিভিন্ন জেলা থেকে আসা লক্ষ লক্ষ তাবলিগি ভাইদের জমায়েত হচ্ছে। আশা করা যাচ্ছে প্রায় 75 লক্ষ মানুষ সমাগম হবে। নবাগত মুসলিদের ভাইদের স্বাগত জানাতে বড় বড় ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। জল বানিয়ে এবং নামাজের জন্য পৃথক ব্যবস্থা রাখা হয়েছে। মাকালপুরের আমুল দুধ ফ্যাক্টরির পাশে মোটরসাইকেলের চার চাকা গাড়ি, অন্যান্য যানবাহন সহ পর্যাপ্ত পার্কিং সুবিধা করা হয়েছে। রাজু আলী খানের রিপোর্ট, সাম্যজিৎ।
ইজতেমা এসেছি, ইজতেমা এর আগেও এসেছি, আজকে আগের জুমাতেও এসেছি। এখানে তো আপনি দেখতেই পাচ্ছেন, আপনি ক্যামেরাগুলো নিজেও দেখতে পাবেন, অনেক লোকের সমাগম হয়েছে। এটা ইজতেমাটা মেনলি জামাতের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, ইসলামিক আর কি, ইসলাম সম্বন্ধে জানার আর নবীর সুন্নতের প্রতি জানার জন্য যে কিছু করা হয় আর কি, বলা হয়, সেটাই আমাদের এই ইজতেমা।
কি, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখান থেকে 18-20 কিলোমিটার, আপনার নালিকুল বন্দিপুর হাজিপাড়া।